এখানে দেখেন কি আমরা এখন একটা জিনিস আমরা দেখব, সেটা নাউনের সাথে অ্যাটাচ প্রোনাউন। নাউনের সাথে অ্যাটাচ প্রোনাউন। এই কিতাবুনা শব্দটা ভাঙলে কি হয়? কিতা বুন প্লাস না। তাহলে অর্থ কি হলো? আমাদের বই। যদি বলি তার বই, কিতাবুহু। যদি বলি তাদের বই, কিতাবু হুম। তো এখানে আমাদের কিছু প্র্যাকটিস দেখাচ্ছে, দেখেন কিতাবুনা আমাদের বই, এগুলো সব প্লুরাল দেখাচ্ছে। এবার কিতাবুনা first person plural attach pronoun, কিতাবুকুম second person, কুম পুরুষ, কিতাবুকুন্না মহিলা। কিতাবুকুম পুরুষ তোমাদের বই, কিতাবুকুন্না তোমাদের বই হচ্ছে এটা মহিলা। এরপরে কিতাবু হুম তাদের বই, এটা হুমটা হচ্ছে পুরুষ, কিতাবু হুন্না, এই হুন্নাটা হলো স্ত্রীবাচক, তার মানে এটা তাদের বই।
হুম। তাদের বই।
এরপর দারুন, দারুন মানে কিন্তু বাড়ি। এখন যদি বলেন আমাদের বাড়ি, তাহলে কি হবে? দারুনা। তোমাদের বাড়ি কি হবে? দারুকুম। তোমাদের বাড়ি কি হবে? দারুকুন্না। তাদের বাড়ি কি হবে? দারুহুম। তাদের বাড়ি কি হবে? দারু হুন্না। ক্লিয়ার? এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্যারাতে। আল্লাহু আল্লাহ, রব্বুনা আমাদের রব, ওয়া রব্বুকুম এবং তোমাদের রব। তাহলে আল্লাহু রব্বুনা, আল্লাহ আমাদের রব, ওয়া রব্বুকুম এবং তোমাদের রব। তাহলে না হচ্ছে আমাদের, কুম হলো তোমাদের। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ুনা, নাবিয়ুনা আমাদের নবী, ওয়া নাবিয়ুকুম এবং তোমাদের নবী। মোহাম্মদ কে? Who is Muhammad? Muhammad is our prophet নাকি? তাহলে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম।
জি।
নাবিয়ুকুম মনে থাকবে? নাবিয়ুনা অর্থ কি?
জি।
আমাদের নবী।
আমাদের নবী।
আর নাবিয়ুকুম মানে কি? তোমাদের নবী।
তোমাদের
তাদের নবী বললে কি হবে? নাবিয়ু হুম।
নবী।
ও হুম।
বুঝতে পেরেছেন? একইভাবে তাহলে এখানে আল্লাহর কথা, আল্লাহর পরিচয় দেওয়া হচ্ছে। এখানে আল্লাহটা হলো সাবজেক্ট। আল্লাহকে, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। মুহাম্মাদকে আমাদের নবী এবং তোমাদের নবী। এরপরে ইসলাম সম্পর্কে বলা হচ্ছে, আল ইসলামু দীনুনা, ইসলাম আমাদের দিন বা জীবন ব্যবস্থা। ওয়া দীনুকুম, এবং তোমাদেরও জীবন ব্যবস্থা। আমরা কিন্তু এটা মুখস্থ শুনবো, এই জন্য পড়া এখানে থেমে যাব। এই পর্যন্ত মুখস্থ দিতে হবে, কালকে কোনো দেখে দেখে পড়া নেই। আল্লাহর পরিচয় দিবেন, মুহাম্মাদের পরিচয় দিবেন, ইসলামের পরিচয় দিবেন। আল্লাহর পরিচয় হচ্ছে আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় হচ্ছে নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম। ইসলামের পরিচয় হচ্ছে দীনুনা ওয়া দীনুকুম।
জি।
যেমন এটার প্রশ্ন আমরা কি করতে পারি? মানিল্লাহু, মানিল, মান মানে হলো কে, মান মানে কি? কে।
কে।
আবার মুহাম্মাদের ব্যাপারে একই প্রশ্ন, মান মুহাম্মাদুন, এর আগে পড়েছেন না মান মাহমুদুন, এখানে মান মুহাম্মাদুন হবে, তখন আপনি কি বলবেন?
জি।
উস্তাদ জি, এটা তো সওয়াল জবাব। উস্তাদ জি, কবরের সওয়াল জবাব।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, অথবা আপনি বলবেন হুয়া নাবিয়ুনা ওয়া নাবিয়ুকুম, হুয়াও ব্যবহার করবেন দু একবার প্র্যাকটিসের জন্য। এরপরে আল ইসলামু, আমি যদি বলি মাল ইসলামু, মাল ইসলাম, মা মানে হলো কি? ইসলামের ক্ষেত্রে তো আর মান বলা যায় না, কি বলতে হবে? What is Islam, what is Islam, মাল ইসলামু, ইসলাম কি?
mall. মাল ইসলাম।
আপনি কি বলবেন? আল ইসলামু দীনুনা ওয়া দীনুকুম, অথবা ইসলামের পরিবর্তে কি ব্যবহার করবেন? হুয়া দীনুনা ওয়া দীনুকুম। বুঝতে পেরেছেন? আমরা কিন্তু আগামী ক্লাসে, আগামী কাল ইনশাল্লাহ আপনাদের থেকে এই পরিচয়গুলো জানবো ইনশাআল্লাহ।
উস্তাদ জি, যদি এমন এমন এইটা থাকে যে মান দিন দিনুকা বা দিনুকুম।